কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বিদেশে রপ্তানির জন্য নিরাপদ উপায়ে কলম্বো লেবুর চাষ।
লেবু একটি সাইট্রাস জাতীয় ফসল। এটি দেশের সর্বত্রই চাষ হয়। ক্লান্ত শরীরে শরবতের সাথে একটু লেবুর রস ভালোই লাগে। সালাদের সাথেও একটু লেবু থাকলে মন্দ হয় না। বর্তমানে কলম্বো লেবু চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। লেবুতে vitamin A, vitamin B6, vitamin C, vitamin E, calcium, magnesium, potassium, iron, phosphorus, দস্তা, ফোলেট, তামা, প্যান্টোথেনিক অ্যাসিড, নিয়াসিন, থায়ামিন এবং আরও অনেক অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এগুলি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ইদানিং লেবু আমাদের খাবারের অত্যাবশ্যকীয় অনুষঙ্গ হয়ে উঠেছে। কলম্বো লেবুতে সুগন্ধ রয়েছে, স্বাদটি বেশ আকর্ষণীয়, আকারে বেশ বড় এবং বাকল খাওয়া যায়। চামড়া বেশ পুরু, যা সালাদ হিসেবে ব্যবহৃত হয়, তবে রস খুবই কম। এটি একটি জনপ্রিয় রপ্তানিযোগ্য ফসল। কলম্বো লেবু একটি লাভজনক ফসল। এটি বাড়ির পাশের অব্যবহৃত জমিতেও চাষ করা যায়। তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। রোগ বালাই ও পোকামাকড়ের আক্রমণ খুবই কম, অথচ এই ফসল থেকে সারা বছর আয় করা যায়। সে কারণে নরসিংদী জেলাধীন রায়পুরা উপজেলার বাঙালিনগর গ্রামের ৬ জন কৃষক প্রায় ৯ বিঘা জমিতে কলম্বো লেবু চাষ করছেন।
আমাদের দেশ থেকে বর্তমানে বিভিন্ন ফসল কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে। তার মধ্যে কলম্বো লেবু একটি অন্যতম ফসল, যেটা হচ্ছে এর চাহিদা মিডল ইস্ট সহ ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রিতে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে জমি যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে এই কলম্বো লেবু চাষ হচ্ছে। এই কলম্বো লেবু চাষ করে আমাদের এই কৃষক ভাইরা বিদেশে কিন্তু রপ্তানি করছে এই লেবু। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এবার কি লেবু বিক্রি হয়েছে?
জি, ইনশাল্লাহ।
কত টাকা বিক্রি করছেন এবার?
এবার ৫ থেকে ৬ লক্ষ টাকা বিক্রি করছি।
আচ্ছা, আপনারা তো বিদেশেই রপ্তানি করেন।
হ্যাঁ, বিদেশে রপ্তানি করি।
আচ্ছা, আপনাদের এখান থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, আমাদের এখান থেকে পাইকাররা এসে কিনে নিয়ে যায়।
নিতে হয় না বাজারে?
না, বাজারে নিতে হয় না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা যে এই যে একটি কৃষিজাত পণ্য বিক্রি করে বৈদেশিক মুদ্রা আপনারা নিয়ে আসতেছেন, আমাদের দেশে যে ডলার সংকট, এটাও কিন্তু আপনারা এখন কৃষক ভাইরা মেটানোর চেষ্টা করছেন আপনারা, নাকি?
হ্যাঁ। জি, জি, আমরা এটা মেটানোর চেষ্টা করছি।
আচ্ছা, কৃষি কাজ করে আপনারা কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তার জমিতে প্রায় ৪০০টির মতো গাছ রয়েছে। সার্বক্ষণিক তার জমিতে ৪ জন কৃষি শ্রমিক কাজ করেন। জমিতে জৈব ও রাসায়নিক সার ব্যবহার করেছেন তিনি। রোগবালাই ও পোকামাকড় দমনের জন্য ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করেন। এ গাছ বেশ বড় হয় বিধায় জায়গা নিয়ে লাগাতে হয়, ডালপালা ছাঁটাই করতে হয় এবং সেচ ও সারের প্রয়োজন হয়।
আমাদের লেবু আছে, তারপরে আপনার শাকসবজি আছে, ধান আছে, মানে আমরা এদিক দিয়ে সবাই কৃষিকাজেই নির্ভরশীল আর কি।
বিদেশে কেমন চাহিদা এটার?
এটা আলহামদুলিল্লাহ আমাদের যে লেবুর গুণাগুণ এবং যে কালার, এই কালারটা আপনার আমাদের বাহিরেতে খুব টানে আর কি, মানে পছন্দ করে। এই কারণে আমাদের এই জমির থেকে আইসা পাইকাররা এখান থেকে নিয়ে যায়, কারণ আমার লেবুটা এত সুন্দর দেখতে, তারা দেখেই পছন্দ করে, এই কারণে আমার এখান থেকে বাইরে চলে যায় আর কি। গরম সিজনে আমার এখানে অনেক মাটিটা একটু ই হয়ে যায়, তো সেই জন্য আমাদের এখানে সেচের ব্যবস্থা আছে, আমরা সেচ দিই।
হুম
আর পাশাপাশি আপনার জৈব সারটা বেশি ব্যবহার করি, কারণ আমাদের ফসলটা জৈব সারের উপরে ইয়া, তো গাছটা আপনার একটু ৮ বছর হয়ে গেছে, পুরান গাছে ফলন বেশি আসে আর কি, সেই জন্য আমরা জৈব সারটা বেশি ব্যবহার করি আর কি।
হুম হুম হুম।
লেবু ছাড়াও তিনি কলম করে লেবু গাছের চারা বিক্রি করছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তা তাকে এ ব্যাপারে সহায়তা করে থাকেন। সফলভাবে চলছে তার লেবু চাষ। সপ্তাহে একবার লেবু সংগ্রহ করে বিক্রি করেন। পাইকাররা খেতে এসে লেবু কিনে নিয়ে যান। ১০,০০০ টাকার পুঁজি এখন ৫০ লক্ষ টাকায় দাঁড়িয়েছে। তার সফলতা দেখে অনেকেই কলম্বো লেবু চাষ শুরু করেছেন।
এটা আবার আপনার জৈব সার দেওয়া হয়, তারপরে ভালো ওষুধ দেওয়া হয়, কোনো পোকামাকড় থাকে না, মাল ভালো, কোনো ফরমালিন কোনো জিনিসপত্র নাই, মাল ভালো দিকে বাইরে রপ্তানি হয়, দুবাই যা, কাতার যা, সিঙ্গাপুর যা। এখন বর্তমানে আপনার যেটা ভালো বাইরে যেটা যায় এটা 700-800 টাকা ফোন আর কি, মানে 80 টাকা এক ফোন।
আচ্ছা।
আর যেটা নর্মাল আমরা এলাকাতে বিক্রি হয় এটা আপনার 200 টাকা 250 টাকা ফোন আর কি, মানে 80 টাকা এক ফোন।
হালকা দোআঁশ ও সুনিষ্কাশিত মধ্যম অম্লীয় মাটিতে কলম্বো লেবু ভালো জন্মে। গুটি কলম বা কাটিং তৈরি করে বৈশাখ থেকে মধ্য আশ্বিন মাসে 2.5 মিটার দূরে দূরে রোপণ করতে হয়। প্রতি গাছে টিএসপি সার 400 গ্রাম, এমওপি সার 400 গ্রাম, ইউরিয়া 500 গ্রাম এবং গোবর 15 কেজি প্রয়োগ করতে হয়। সার 3 ভাগের ভাগ করে প্রথম কিস্তি মধ্য ভাদ্র থেকে মধ্য কার্তিক, দ্বিতীয় কিস্তি মধ্য মাঘ থেকে মধ্য ফাল্গুন এবং তৃতীয় কিস্তি মধ্য জ্যৈষ্ঠ থেকে মধ্য আষাঢ়ে প্রয়োগ করতে হয়। প্রতি বছর মধ্য ভাদ্র থেকে মধ্য কার্তিক মাসে গাছের অবাঞ্ছিত শাখা ছাঁটাই করতে হয়। খরার মৌসুমে 2 থেকে 3 বার সেচ দিতে হয়।
এরা নিজ উদ্যোগে এই বাগানটা করার পরিকল্পনা করে। পরবর্তীতে আমরা কৃষি অফিস হতে বীজ সহায়তা বা চারা সহায়তা দিয়ে থাকি। জৈব বালাইনাশক ব্যবহার করা হচ্ছে এবং আমাদের যে সার ব্যবস্থাপনা যেটা, সেটা আমরা যতদূর সম্ভব জৈব সারটাই আমরা দিয়ে থাকি। লেবু বাগানটা হচ্ছে কলম্বো জাতীয় লেবু, যেটার প্রচুর সুগন্ধি রয়েছে এবং এটা দেশের বাহিরেও এক্সপোর্ট হচ্ছে আর কি।
লেবু সারা বছরই সংগ্রহ করা যায়। লেবু সবুজ অবস্থায় সংগ্রহ করা ভালো। একবার বাগান করলে 20 থেকে 30 বছর লেবু সংগ্রহ করা যায়। কলম্বো লেবুর জমিতে যেন পানি জমতে না পারে সেদিকে খেয়াল রাখতে হয়। লেবুর প্রজাপতি বা লিফ মাইনাস বা লেবুর লাল ক্ষুদ্র মাকড়ের আক্রমণ হলে তা বালাইনাশক প্রয়োগ করে দমন করা যায়। গাছের পচন রোগ দেখা দিলে ছত্রাকনাশক প্রয়োগ করা যেতে পারে।
লেবু অত্যন্ত পুষ্টিকর একটি ফল, প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কমে গেছে অথবা যারা অসুস্থ রয়েছেন তাদের সকলকে ডাক্তার লেবু বা ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে বলেন। আমাদের বিভিন্ন ধরনের লেবু চাষাবাদ হয়, তবে রায়পুরাতে কলম্বো লেবুর বাগানগুলি সবচেয়ে সমৃদ্ধ এবং এখানে কলম্বো লেবুর বাগান প্রায় 350টির মতো বাগান রয়েছে এবং সবগুলো বাগান মিলে আমাদের প্রায় 50 হেক্টরের বেশি লেবু বাগান রয়েছে। আমাদের অধিকাংশ বাগানের লেবু বর্তমানে মধ্যপ্রাচ্য সহ ইউরোপের অনেক দেশে যাচ্ছে এবং বিশেষ করে বিশ্বের যে সকল অংশে বাঙালি ভাইয়েরা রয়েছেন প্রবাসী হিসেবে, সেখানে আমাদের লেবুগুলো প্রচুর রপ্তানি হচ্ছে। লেবু চাষাবাদে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে কাটিং পদ্ধতিতে খুব দ্রুত লেবু সম্প্রসারণ করা যায় এবং রায়পুরার মাটি লেবু চাষের জন্য অত্যন্ত উপযোগী। লেবুতে খুব একটি যে রোগবালাই হয় তা নয়, ডাইব্যাক বা আগামরা রোগ, ক্যাঙ্কার, গামোসিস এই কয়েকটি রোগ যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলেই লেবু চাষাবাদে একজন কৃষক সফল হতে পারে। আর কিছু পোকা রয়েছে, লিফ মাইনার অন্যতম বড় পোকা। এগুলো কয়েকটি বিষয় যদি পোকামাকড় এবং রোগবালাইয়ের ক্ষেত্রে আমরা একটু সচেতন হই এবং উপজেলা কৃষি অফিস সর্বক্ষণ কৃষকদেরকে সেবা বা পরামর্শ দিয়ে যাচ্ছে। যদি কৃষকরা কোনো কিছু না বুঝেন আমাদের পরামর্শ নিয়ে তারা ইনশাল্লাহ সফল হবেন।
কলম্বো লেবু একটি অর্থকরী ফসল। এ চাষ করতে তেমন পরিশ্রম হয় না, সারা বছর ফসল পাওয়া যায়। কলম্বো লেবু চাষ করে অনেক কৃষক স্বাবলম্বী হয়েছেন। তাদের পথ অনুসরণ করে স্বাবলম্বী হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। উত্তম কৃষি চর্চার মাধ্যমে নিরাপদ উপায়ে ফসল উৎপাদন করতে পারলেই সেটা বিদেশে রপ্তানি করা সম্ভব। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।